নেতা বিএনপি চেয়ারপারসনের মাননীয় উপদেষ্টা করেছেন আমাদের প্রাণের প্রিয় নেতা মিজানুর রহমান মিনু আজকের আমাদের নির্মমভাবে হত্যা করেছে। এই এই সেই জায়গা একটি ঐতিহাসিক জায়গা, এই বাটার মাঠ থেকে ছাত্রী বোনদের উপরে আমাদের এইখানে হামলা করেছিল, তাদেরকে পিটিয়ে তাদেরকে গুরুতর জখম করেছে। এর কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা দোয়া করব আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যারা শহীদ হয়েছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করব। আমাদের হত্যা করেছে এই ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কাজ করে যাও, জনগণই তোমাদেরকে নেতা বানাবে। তা আমাদের নেতা যেমন জিয়াউর রহমান বলেছিলেন, গুম খুন হত্যা চালিয়েছিল, তারেক রহমান বলেছেন যদি জনগণ আমাদের ভালোবাসেন, যখনই মানুষের বিপদ দেখেন ছুটে যান, যখনই মানুষ তার কাছে যে কখনো ফিরে এসেছেন এরকম।
দোয়া ও ইফতার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি।
রক্ষা করার প্রিয় পবিত্র দায়িত্ব মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া, তার গড়া দলের সকল নেতাকর্মীদের। আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে নয় বছর আপোষহীন নেতৃত্ব করার মধ্য দিয়ে দেশনেত্রী উপাধি হয়ে তিনি আমাদের গণতন্ত্র উদ্ধারের প্রতীক। তারই দল বাংলাদেশ জাতীয়তাবাদী। দীর্ঘ সতেরো বছর খুনি ফ্যাসিস্ট হাসিনা, সারা বিশ্বের সবচেয়ে ঘৃণার নাম যারা আজকে মানুষ বলে, সেই তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম দীর্ঘ সতেরো বছর ধরে বিএনপি সহ অন্যান্য দলকে রাজপথে রেখে একটার পর একটা সতেরো বছর আন্দোলনের অন্যতম নেতা আমাদের দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার তার এই দল। প্রিয় ভাইরা আমার, আজকে সেই আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ ছিলেন, মৃত্যুর দ্বারে চলে গিয়েছিলেন, আল্লাহ তাকে ফিরিয়ে দিয়েছে। বাংলাদেশকে আগামী দিনে আন্দোলন এবং আমি এখন বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমার সহযোদ্ধা, আমার ছোট ভাই মোসাদ্দেক হোসেন বুলবুল ভাই, সাবেক মেয়র, আমাদের নেতা, জনপ্রিয় নেতা, কেন্দ্রের নেতা মোসাদ্দেক হোসেন বুলবুল, তারপরে আমি আবার বলবো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ইফতার মাহফিল এবং দোয়া মাহফিলের ইফতার বিতরণের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের প্রিয় ভাই, সকলের মিনু ভাই হিসাবে পরিচিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মিজানুর রহমান মিনু ভাই, মঞ্চে উপস্থিত বারো নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ এবং যারা ইফতার প্রত্যাশী সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যে আজকে বক্তৃতা দেবার কিছু নাই, সতেরো বছর আমরা নিদারুণ অত্যাচার নির্যাতনের মধ্যে থেকে আমাদের নেতাকর্মী, আমাদের পরিবার আমাদেরকে যে সহযোগিতা করেছে সেই জন্য আমরা তাদের কাছে আন্তরিক কৃতজ্ঞ। যে আমাদের পরিবার যদি না থাকতো তাহলে কিন্তু আমরা আজকে এই জায়গায় পৌঁছাতে পারতাম না। আমাদের নেত্রী যদি না থাকতো, তিনি যে আত্মত্যাগ করেছেন সেই আত্মত্যাগের বিনিময়ে আজকে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠিত মুক্ত গণতন্ত্রের ধারাকে অব্যাহত রাখার জন্য আমরা সর্বদাই চেষ্টা করছি আমরা আগামীতে একটি মুক্ত চিন্তার মধ্য দিয়ে একটি ভালো ভোট আমরা করতে পারি, সেই প্রত্যাশা আমাদের। আজকে আরেকটি কথা, যে ছত্রিশে জুলাই যে ছেলেগুলি আমাদের আত্মত্যাগ করেছে, যারা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা সকলে এখন থেকে প্রত্যেকটা ওয়ার্ডে নিজেরা শক্তিশালী হব, নিজেদেরকে আরো গণতান্ত্রিক মনে করব। আমরা যেন সহমর্মিতা, সহধর্মিতা এবং সকলের প্রতি আমরা যেন অন্যায় না করে ন্যায় বিচার যেটা আস্থা অর্জন করতে পারি, জনগণ এটি প্রত্যাশা করে। জনগণ প্রত্যাশার সাথে আমাদের গণতন্ত্রের প্রত্যাশা মিল রাখতে হবে। আজকে আমি আর কথা না বাড়িয়ে আমাদের বড় বড় ভাই জনাব মিজানুর রহমান মিনু ওনার বক্তব্য দিচ্ছিলেন, উনি এখন সেই বক্তব্য শেষ করবেন। জনাব মিজানুর রহমান মিনু ভাই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।
যে আমাদের প্রিয় নেতা শহীদ জিয়ার মহান স্বাধীনতা ঘোষণার মধ্যে দিয়ে এই বাংলাদেশ, সে বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে। আজকে এই বারো নম্বর ওয়ার্ড এ আয়োজিত আজকের এই ইফতার ইফতার মাহফিল ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে দোয়া মাহফিলের সভাপতি আমার স্নেহের ছোট ভাই রেজা, আজকের বিশেষ অতিথি আমার সহযোদ্ধা সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল, আমার বড় ভাই রাজশাহীতে প্রথম যারা দল করেন এমরানি সরকার সাহেব, কবির ভাই, ইকরামুল হক সাহেব, তার সঙ্গে আমার বড় ভাই ওয়াহাব ভাই, তার এই কনফেকশনের দোকান ছিল, এখানেই এই বিএনপির প্রথম কর্মকাণ্ড শুরু। সে আমার বড় ভাই ওয়াব ভাই, আমার বলে তারা সাবেক সেক্রেটারি আমার ছোট ভাই নীলু দিলদার এবং সহ আমার সহযোদ্ধা বন্ধু বিশিষ্ট ক্রীড়া সংগঠক জনাব মুরাদুজ্জামান এলাম সহ আমার দলের এই ওয়ার্ডের ছোট ভাই মনু, আবু সবাই মিলে কষ্ট করেছে। যাই হোক, আমাদের সকল নেতৃবৃন্দ, আমার প্রিয় ভাইরা, সময় কম, আমি শুধু আজকের দিনে বলবো, আজ বাংলাদেশের কে নিয়ে ষড়যন্ত্র সারা বাংলাদেশকে ঘিরে আছে ভারত। ভারত যে ষড়যন্ত্র করছিল, সেই ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ কোনোদিনই সেই ষড়যন্ত্রকে বাংলাদেশকে তাদের হাতে কোনোদিনই তুলে দেবে না। বাংলাদেশের মানুষ জীবন দিয়ে যেমন শহীদ জিয়ার আহ্বানে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করে মাতৃভূমি স্বাধীন করে লাল সবুজের পতাকা জাতীয় সঙ্গীত উপহার দিয়েছে, বাংলাদেশের মানুষ দেশনেত্রী বেগম খালেদার নেতৃত্বে গণতন্ত্র যেমন পুনরুদ্ধার করেছে, বাংলাদেশের মানুষ তারেক রহমানের নেতৃত্বে সতেরো বছর ধরে খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রামে, ধারাবাহিক লড়াই সংগ্রামে আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী তারা নির্যাতিত, হাজার হাজার নেতাকর্মী তারা হচ্ছে হত্যার শিকার এবং আমাদের প্রায় দুইশোর উপর নেতাকর্মী গুম হয়ে গেছে। এই সতেরো বছর আন্দোলন সংগ্রামে আমাদের নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান। তাই আগামী দিনে বাংলাদেশকে আমরা সবাই মিলে আরো সুসংগঠিত শক্তিশালী আমরা করে তুলব এবং স্বাধীনতা রক্ষা করব। প্রিয় ভাইয়েরা আমার, আজকের দিনে আমাদের শপথ হোক, আমাদের নেতা শহীদ জিয়া যে আহ্বান দিয়ে মাতৃভূমির স্বাধীনতার জন্য বলেছিলেন, আমি মেজর জিয়া বলছি, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। আজ আমাদের দীপ্ত শপথ শপথ যে বাংলাদেশের মানুষ তারা বাংলাদেশকে ইনশাল্লাহ জীবন দিয়ে রক্ষা করবে। সেই ছাত্র সংগঠনের শুরুতেই জাগো ছাত্র দলের সময়, সেই সময় প্রেসিডেন্ট বলেছিলেন, আমরা বলেছিলাম যে twenty five years Indira Mujib চুক্তি, এটি পরাধীনতার চুক্তি। বলে যে অবশ্যই এর হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে বৃহৎ শক্তি ভারতের যে ইস্টার্ন কমান্ড, তার সমপর্যায়ে আমাদের শক্তি অর্জন করতে হবে এবং ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ, রয়্যাল বেঙ্গল টাইগারের দেশের মানুষ, ইনশাল্লাহ সেই দিনে আমরা গড়ে উঠব এবং বিজয় সুনিশ্চিত করব। আজ বাংলাদেশের গর্বের সম্পদ সেনাবাহিনীকে নিয়ে কতিপয় কতিপয় ব্যক্তি বিদেশি ষড়যন্ত্রের মধ্য দিয়ে ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। আমি আজকে দৃঢ় কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের সেনাবাহিনীর অন্যতম শ্রেষ্ঠ কর্মকর্তাদের মধ্যে একজন শহীদ জিয়াউর রহমান, তিনি সেই তারই নেতৃত্বে আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। সেই দেশকে আমরা রক্ষা করবো। আজকে শপথ হবে বাংলাদেশের মায়ের সন্তানেরা, আমাদের সন্তানেরা, তারা সমুদ্র দুর্জয়, তারা আকাশে তারা নিরাপদ, বাংলার আকাশে তারা নিরাপদ, বাংলাদেশের মাটিতে তারা নির্ভীক। তারা প্রমাণ করে দিয়েছে কোন পরাশক্তির কাছে বাংলাদেশের হাজার বছরের ইতিহাসে কোনোদিনই বাংলাদেশ পরাজিত হয়নি। এই অঞ্চলের মানুষ অনেকে ব্রিটিশদের কাছে স্বাধীনতা বিকিয়ে দিয়েছে, কিন্তু তিতুমীরের মধ্য দিয়ে বাংলাদেশের এই অঞ্চলে ইশাকার মধ্য দিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। আমাদের পূর্বপুরুষেরা ফরাজি আন্দোলন করে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে। তার পূর্বপুরুষেরা আমাদের আরো অনেক যুদ্ধে ছিল। নেতাজি সুভাষ বসুর পাশে থেকে বাংলাদেশের এই অঞ্চলে এখন হচ্ছে দুইটি হয়ে গেছে। তারা ব্রিটিশদের বিরুদ্ধে আজাদ হিন্দ ফোর্সের মধ্য দিয়ে তারা যুদ্ধে লড়াই করে তারা হচ্ছে বীরের মর্যাদা পেয়েছে। তাই প্রিয় ভাইরা আমার, আজকের এই ইফতার মাহফিলে আমি দেশ নেত্রীর যেন আল্লাহ যেন খুব দ্রুত তাকে সুস্থ করে যেন দেশে ফিরে নিয়ে এসে, আমরা আশা করছি যে এপ্রিলের মাঝামাঝি তিনি ফিরে আসবেন, তারপর পরে জনাব তারেক রহমানও ফিরে আসবে। আর আজকে বলতে চাই এই ইফতার মাহফিল থেকে, প্রফেসর ইউনূস সাহেব, আপনি অনেক ভদ্র মানুষ, আপনাকে আমরা সবাই সম্মান করি। আপনি নোবেল পুরস্কার পেয়ে এসছেন, তখন আপনাকে ফ্যাসিস্ট খুনি হাসিনা অনেক অপমান করেছিল। ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিরোধী দলের নেত্রী হয়ে সেই দিন আমার বড় ভাই Mirza Fakhrul Islam Alamgir B N P secretary general আমাকে এবং মোয়াজ্জেম হোসেন আলালকে আপনার কাছে ফুলের তোড়া বাংলাদেশের মানুষের হয়ে উপহার দেওয়ার জন্য পাঠিয়েছিলেন। আমরা সেই ফুলের তোড়া দিয়ে আপনাকে সম্মান করেছি। আমরা চাই সেই সম্মানই আপনার আল্লাহ রাখুক। আপনাকে নিয়ে কতিপয় অরাজনৈতিক ব্যক্তি বাংলাদেশের মধ্যে অপ্রত্যাশিত বিদেশি ষড়যন্ত্রমূলক যে বক্তব্য দিচ্ছে, তাতে বাংলাদেশের মানুষ সন্দিহান। আজ আমরা বাংলাদেশের শত্রুদেরকে বলে দেই, আগামী দিনে ইনশাল্লাহ আমরা আল্লাহ যদি আমাদের সুযোগ দেয় রাষ্ট্র দায়িত্ব পালন করার, সেবা করার, তাহলে বিএনপি সকল দলগুলিকে নিয়ে যারা আন্দোলন সংগ্রাম করছে তাদেরকে নিয়ে সরকার গঠন করবে। আমাদের প্রথমেই পদক্ষেপ হবে বাংলাদেশকে রক্ষা করার জন্য শহীদ জিয়ার সেই নির্দেশ স্বপ্ন। এদেশের আজকে বিশ কোটি মানুষ, তার মধ্যে সতেরো থেকে একুশ বছর একত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স, তাদের সবাইকে বাধ্যতামূলক সামরিক ট্রেনিং দিয়ে বাংলাদেশকে সকল দিক দিয়ে রক্ষা করার আমাদের পবিত্র দায়িত্ব হবে।
মনে যেও যারা বিদেশি ষড়যন্ত্র শক্তি, তোমরা বিদেশিদের দালালি করেছ, তোমরা টেবিলে স্বাধীনতা নিয়েছো, আর আমরা বাংলাদেশের মাটিতেই অস্ত্র হাতে তুলে নিয়ে পাকিস্তানি বাহিনীকে, হানাদার বাহিনীকে পরাজিত করে আমরা বাংলাদেশ স্বাধীন হয়েছে। তাই আজকের এই দিনে ইনশাল্লাহ আমরা সকল ষড়যন্ত্র মোকাবেলা করব। যারা খুনি হাসিনার বিরুদ্ধে রাজপথে ছিল, সকল দলমত ভাইরা সবাই ঐক্য ঐক্যবদ্ধ থাকেন। যে কোনো পরিস্থিতিতে আমরা বাংলাদেশের মানুষকে রক্ষা করে, দেশকে রক্ষা করার জন্য আমরা অতীতেও রাজপথে ছিলাম, আজও রাজপথে আছি ইনশাল্লাহ। আমি আবারও আজকে এই বারো নম্বর ওয়ার্ডের আমার ভাইরা ইফতার বিতরণ করবে, কিছু দিয়ে আমরা পরে খাবো। গরিব মানুষ যেগুলো আছে দোকানে দোকানে রিক্সা চালক, তাদের হাতে কিছু আগে আমি ইফতার দিয়ে তারপর যদি বাঁচে তখন আমরা, আমি সবাইকে অনুরোধ করে আজকের এই সুন্দর ইফতার মাহফিলের আয়োজন করায় সবাইকে আন্তরিক শেষ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم يا ذا القوة المتين يا راحم المساكين يا أرحم الراحمين. اللهم إنك عفو كريم يحيي ويميت وهو على كل. আয় আল্লাহ, বারো নম্বর ওয়ার্ড আয়োজিত আয় আল্লাহ বিএনপির পক্ষ থেকে আজকে ইফতারির আয়োজন করা হয়েছে। আয় আল্লাহ, ইফতারি মাহ পবিত্র মাহে রমজান আমরা রোজা আছি। আল্লাহ তুমি আমাদের রোজা এবং আমাদের নামাজ, আমাদের তিন তিনবারের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ, আয় আল্লাহ তিনার সুস্থতাকে কামনা করে আজকে ইফতারি এসে বলেছেন, ইফতারিকে সামনে নিয়ে দোয়া করলে তুমি বান্দার দোয়া কবুল করে থাকো। এই আশায় আমরা কি না নির্যাতন করেছে আমরা সবাই চোখে দেখেছি তাদের নির্যাতন। আল্লাহ তুমি হায়া মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। সারিবদ্ধভাবে, হ্যাঁ, পানি পানি, হ্যাঁ, আমরা সারিবদ্ধভাবে একে একে নেই, একে একে নেই আমরা।